সাপ মানেই রাসেল ভাইপার।
লাভ দে লাভ দে।
দে দে লাভ দে লাভ দে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখেন অসাধারণ একটা মুহূর্ত। তো এই গরমে লোডশেডিং হওয়ার কারণে আমরা ঘরে বাইরে কোথাও থাকতে পারছিলাম না, যার জন্য চলে আসলাম দলবল নিয়ে বাসার সামনে একটা পুকুরে। পুকুরটা অনেক সুন্দর আর অসাধারণ একটা মুহূর্ত। তো আমার সাথে আছে আমার চাচা, আমার ভাতিজা, সাথে দলবল ছোট ভাই, সবাই আমরা একসাথে আছি। তো এই গরমে ঠান্ডাতে চলে চলে আসেন আমাদের এলাকায়। আর একটা আবদার থাকবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা রাখছি অনেক ভালো লাগবে।
গাইস গাইস এটা কি দেখেন?
ওরে বাপরে, রাসেল ভাইপার পাওয়া গেছে। এই দেখেন রাসেল ভাইপার, ওরে বাবা অনেক মোটা সাপ। তো এটাকে আমি ধরে উপরে ফালাই দিচ্ছি, দেখেন আপনারা, মুখে হাসিটা আছে আমার। তো এই যে আমি এখন ধরতেছি ধরে, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এটা আমি উপরে ফালাই দিই, দেখেন ওই যে উপরে ফালাই দিই।
অনেক গন্ধ।
আসসালামু আলাইকুম।
তো গাইস এখন আমি সাঁতার রেস।
ভালো আছেন? এই যে দেখুন।
না সমস্যা নাই। ও সে হয়েছে, নিয়ে
সেই সেই সেই
দেখেন আমি কিন্তু এখন পুকুরের ভিতরে, আমি কিন্তু সাঁতার পারতেছি, সাঁতার সাঁতার অবস্থায় আছি। দেখেন আমি কিন্তু পুকুরের ভিতরে আপনাদের দেখাচ্ছি যে আমার চারপাশে ছোট ভাই ব্রাদার্সরাও আছে, কাকা আছে, একটা ভাতিজা আছে। তো সবাই একসাথে অনেক মজা হচ্ছে, অনেক অনেক আনন্দের মধ্যে আছি। আপনারাও আপনাদের আশেপাশে কোনো পুকুর থাকলে গোসল করে নেবেন, কারণ এখানে তো আসতে পারবেন না, তাই না? ওই যে একটা কাকা দেখেন, আবার অনেক ভাই বোন আছে যে সাঁতার জানেন না, তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে সাঁতারটা শিখে নেবেন, কারণ কখন কোন অবস্থায় বিপদ চলে আসে এটা বলে বলা যায় না।
আমাদের দেখে ঠান্ডা হয়ে নেন,
অবশ্যই সাঁতারটাও শিখে নেবেন আপনারা।
আমাদের মতো পুকুর পাবেন না।
এই যে দেখেন আমার চুল।
তো ওই যে দেখেন একটা কাকা আমাকে ডাকতেছে, বলতেছে এখানে ভিডিও ক্যামেরা ধরতে।
আহেন,
তো এই যে দেখেন, এই যে প্রায় কাছাকাছি চলে আসছে, ওই যে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অসাধারণ একটা মুহূর্ত, একদম অসাধারণ অসাধারণ মুহূর্ত।
এই যে আমাদের মাঝে তুহিন ভাই
এই তুহিন দে, লাভ দে লাভ দে।
তুহিন গেল গা
মরছ ঠিক মাছ
এমন বিশাল বড় মাছ
কই? এই যে
বিশাল বড় মাছ,
বিশাল বড় মাছ। এই পায়ের নিচে মাছ বাঁচতেছে, পায়ের নিচে, পায়ের নিচে মাছ।
এই যে সাকিব ভাই পানি তল ধরে একটা মাছ ধরেছে।
একটা মাছ ধরছি।
আসলে তাড়াতাড়ি তাড়াতাড়ি কো মাছ দেখি, ধর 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 ধর।
এই এই বড় মাছ ধরে গেছে।
গাইস মাছ, গাইস মাছ, ধর মাছ, ধর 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 করে।
এই বড় মাছ, বড় মাছ, টাকি টাকি টাকি।
এই কে টাকি, সাইড দে, সাইড সাইড দে।
ভাই ভাই
টাকি সৌদে মাছ ধরছে।
কি দাদা? হ্যাঁ।
আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।